তোমরা হয়তো জানো যে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে কাজ, সে দুর্গার কাজটি বন্ধ রাখা হয়েছিল। আর আজকে সেই কাজটি মানে হাইকোর্টের রায়ের অনুযায়ী সেই কাজটি আজকে আবার চালু করা হবে। সেই জন্যই আমি চলে এসেছি আজকে কামালপুর গ্রামে। আর দেখো এদিকে অসুরের স্ট্রাকচারটা দেখো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে স্ট্রাকচারটা দেখে মনে হচ্ছে সত্তর থেকে আশি ফুট মতো কমপ্লিট হয়েছে। আর পুরো যে হাইটের উচ্চতা সেটা হবে একশো আঠাশ ফিট মতো, ঠিক আছে। এখনও বাঁশের স্ট্রাকচার পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এদিকে যে যাবতীয় যে ফাইবার কাস্টিংয়ের কাজগুলো, সেই কাজগুলো ছাঁচগুলো এদিকে রাখা হয়েছে। আর দেখো মিস্ত্রিরা এখন বসে আছে, কারণ আজকে থেকে আবার ওদের কাজ করতে হবে। একটু গিয়ে দেখি এদিকে কতদূর মানে কি কাজ, কবে থেকে কি শুরু হবে, সব কিছু আমি আজকে এই ডিটেলসে জানাবো তোমাদেরকে। আর এদিকে দেখো যে দুর্গা প্রতিমাটা পুজো হবে, সেই দুর্গা প্রতিমাটা এখানে আছে। আর দুর্গা প্রতিমাটা প্রায় দুমাটি করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো দাদাকে আমি বললাম যে সব কিছু আমাকে একটু ঘুরিয়ে দেখাও, আর দাদা দেখো সেটাই দেখাচ্ছে যে অসুরের স্ট্রাকচারটা, সেই অসুরের স্ট্রাকচারটা এখন দেখাচ্ছে যে অসুরটা মানে গোটাটা হবে না, তার কারণ অসুরটা নাকি শুয়ে আছে, মানে একটু বুকটা খাড়ো করে আছে আর কি, সেই জন্য নিচের পার্টটা হবে না, সেটাই দাদা আমাদের বলছিল যে অসুরের শুধু উপরের পার্টটাই এখানে হবে। এবার যাব আমি আরেকটু ভিতর দিয়ে। আর দেখো এই যে দুর্গা প্রতিমাটা তোমাদের আগেও দেখালাম, দাদা আমাদের সেটা আবার দেখাতে নিয়ে চলে এলো। এটা যে মাতৃ প্রতিমাটা যেটা পুজো হবে সেই মাতৃ প্রতিমাটা। ওখান থেকে চলে এলাম আমি এদিকে। অসুরের মুখের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার এখনও ফাইবার কাস্টিং করা কমপ্লিট হয়নি, সেই জন্য দেখো এটা মাতৃ করা আছে। আর অসুরের যে ফাইবার কাস্টিংয়ের কাজ সেটা আজকে থেকেই আবার শুরু হবে। আর অসুরটার দেখো কত সুন্দরভাবে মুখটা কত সুন্দর লাগছে, আর অসুরের মোষটা দেখো জাস্ট ওয়াও ওয়াও লাগছে। এখান থেকে যাবো মা দুর্গার যেখানে হাত রাখা আছে সেখানে। দেখো এখানে দশটা হাতই করে ফাইবার কাস্টিং করে রং করা কমপ্লিট। এবার শুধু উপরে যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারের মানে আর কি ড্র করার কাজটা বাকি আছে। ওখান থেকে দেখো আমি চলে এলাম যে মা দুর্গার যে মোটুক, সেই মোটুকটাকে দেখতে। আর মোটুকটার রং তো তোমরা আগেই কমপ্লিট হতে দেখেছো, সেই জন্য ওটা নিয়ে আর বিশেষ কিছু বললাম না। এদিকে দেখো চুলগুলো, আর এদিকে দেখো মানে যে কানের, সেই কানের দুলটাও এদিকে আছে। আর এদিকে স্ট্রাকচারটা দেখো পুরোপুরিভাবে রং করা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু উপরে যে বর্ডারের কাজ, সেই বর্ডারের কাজটাই বাকি আছে। দেখো এদিক থেকে তোমরা পুরোটাই দেখতে পাবে। দাদা আমাদের বললো, দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা মাতৃ প্রতিমাটা কতটা হবে, দাদা আমাদের উত্তর দিল যে মাতৃ প্রতিমাটা প্রায় প্রায় আশি থেকে পঁচাশি ফিট মতো হবে, আর অসুর যেটা আছে সেটা হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ফুট, ঠিক আছে। মোট মাঠ আমাদেরকে দাদা বললো যে একশো আঠাশ থেকে তিরিশ ফিটের মতো হতে পারে। এইদিকে যে পায়ের যে কাজটা, শাড়ির যে কাজ আর পায়ের যে কাজ, সেটাই এদিকে আছে। দেখো রং করা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। আর যে উপরে যে কলকা আঁকার কাজ, সেই কাজগুলো এখন শুধুমাত্র বাকি আছে। আর তোমাদের আগে প্রথম যখন শুরু হয় তখন আমি তোমাদের দেখিয়েছিলাম যে পায়ের হাইটটা দেখো প্রায় প্রায় আমার সমানই, ঠিক আছে, প্রায় ছ ফুট মতো পায়ের হাইট হবে। দাদা আমাদের সেটাই বলছিল। আর এদিকে দেখো গণেশ তৈরি হচ্ছে, মানে কারণ আজকে থেকেই আবার নতুন করে কাজ শুরু হচ্ছে, মহালয়ার আর বেশি দেরি নেই, আর মহালয়ার পরেই এর ভার্চুয়াল উদ্বোধন হবে, সেই জন্যই দেখো খুব তাড়াতাড়িভাবে সবাই কাজটা করছে। আর গণেশের ফাইবার কাস্টিংটা আজকে থেকেই শুরু হবে।
গণেশের মুখমণ্ডলটা হয়েছে, কিন্তু সাইডটা এখনও হয়নি। সাইডের কাজটাও খুবই তাড়াতাড়ি কমপ্লিট হবে, তোমরা দেখতে পাবে। আর দাদাদের জিজ্ঞেস করতে দাদা বললো যে কার্তিক লক্ষ্মী সরস্বতীর কাজ নাকি হয়ে গেছে। এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা লক্ষ্মী। আর মা লক্ষ্মী দেখো ফাইবার কাস্টিং পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো আমি কার্তিকের যে স্ট্রাকচার, যে ছাঁচ, সেই ছাঁচটাকে দেখতে। ছাঁচটা এখন তোলা হয়ে গেছে, কিন্তু ফাইবার কাস্টিং এখনও হয়নি, সেই জন্য ছাঁচটাই তোমাদের আমি দেখিয়ে দিলাম। দেখো দাদাকে বললাম, দাদা তুমি আমাদের মানে কার্তিকের যে ছাঁচ, সেই ছাঁচটাকে একটু দেখাও। আর এদিকে দেখো মাতৃ প্রতিমার এইটা হচ্ছে সরস্বতী, আর এটা হচ্ছে কার্তিকের মুখমণ্ডল। আর মুখমণ্ডলটা দেখো এখন মানে ভাঙা ভাঙা করে আছে, এটাকে পরে নাটের সাহায্যে জোড়া লাগানো হবে। এই যে পাশে তোমরা ফুটোগুলো দেখতে পাচ্ছ, এই ফুটোগুলোর পরে এখানে নাট দিয়ে আটা হবে, তারপরে এখানে ফাইবার কাস্টিং হবে। আর ফাইবার কাস্টিং শোকাতে হয়তো বেশি দেরি লাগে না, সেই জন্য এরা আজকে থেকেই খুবই তাড়াতাড়ির মধ্যে আশা করছি কাজটাকে সম্পূর্ণ করে ফেলবে। পুজোর হয়তো আর বেশ কয়েকটা দিন বাকি আছে, আর সেই কয়েকদিনের মধ্যেই এরা আশা করি কাজটাকে কমপ্লিট করে ফেলবে, কারণ দীর্ঘ ন দিন মতো কাজটা বন্ধ ছিল। আর ওপরে যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এখানেই মাতৃ প্রতিমাটাকে সব কিছু এখানেই রাখা হবে, ঠিক আছে। এটা বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমাদের দেখালাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পরবর্তীকালে কী ভিডিও দেখতে যাও কমেন্ট করো।